শ্বশুর বাড়ির রেস্টুরেন্ট। হ্যাঁ, ঠিকই বলছি। এই যে দেখেন শ্বশুর বাড়ির রেস্টুরেন্ট। ঠিক এই মুহূর্তে আমি আছি কক্সবাজার জেলার সেই কলাতলি থেকে সুগন্ধা বিচ রোডে, অর্থাৎ মেন রোডেই এই শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট। এই যে রুট কলাতলি থেকে সুগন্ধা বিচের দিকে আসছে, আর এইটা হলো শ্বশুরবাড়ি। আপনি সিঙ্গেল থাকলে সমস্যা নাই, আপনি এই শ্বশুরবাড়িতে আসতে পারবেন, শ্বশুরবাড়ি খাইতে পারবেন। আপনি সিঙ্গেল আছেন তাতে কোনো প্রবলেম নাই। আপনি বিয়ে করলেও শ্বশুর বাড়িতে খাইতে পারবেন, সিঙ্গেল থাকলেও এই শ্বশুর বাড়িতে খাইতে পারবেন। শ্বশুর বাড়ির রেস্টুরেন্টে এই যে দেখেন একটা কলা গাছও আছে, যার সময় আপনি মনে করেন যে এক পানা কলা নিয়ে শ্বশুর বাড়িতে যাইতে পারবেন। এই যে দেখেন আপনি সুন্দর একটা কলা, একদম কলা গাছ, সেম একটা কলা গাছ, কলা গাছ এদিকে। আর বাহ, এর জন্য জামাই আদর, বাহ, এর জন্য জামাই আদর, বুঝছেন? আপনি সিঙ্গেল, বিয়ে করেন নাই, কিন্তু আপনি এই শ্বশুর বাড়িতে আসতে পারবেন এবং জামাই আদরে আপনি খাইতে পারবেন। সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ঢুকলে এটা খাইতে পারবে। শ্বশুর বাড়ির এই যে শ্বশুর, দেখতে পাচ্ছেন আপনি? এখানে শ্বশুর বাড়ির শ্বশুর কাছে ছেড়ে আসছে। এই যে শ্বশুর বাড়ির রেস্টুরেন্টের ভিতর, এই জন্য জামাই আদরে খাওয়া দাওয়া করবে। শ্বশুর বাড়ির রেস্টুরেন্টে মুরব্বী বলবে যে আসলে কি জন্য নাম দিল শ্বশুর বাড়ির রেস্টুরেন্টে, কি নাম হয়েছে এই জন্য। ভিতরে পরিবেশে সুন্দর আছে। এই যে আসলে সুন্দর পরিবেশ। শ্বশুর বাড়ির রেস্টুরেন্টে কি কি পাবেন এই মেনু কার্ডে দেখতে আপনি পাবেন। আমি যদি একটা একটা উল্টাই, দেখেন এই যে শ্বশুর বাড়ির মেনু কার্ডে এই জিনিসগুলো আপনি পাবেন। ভাত, ডাল, পিঠা, শ্বশুর বাড়িতে যে যে খাবারগুলো দেয় সবই এই শ্বশুর বাড়ির রেস্টুরেন্টে পাবেন। সুন্দর, ওই যে গরুর রসগোল্লা, মোরগ সবই আছে শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট। আপনারা আসবেন, সুন্দর পরিবেশ, এসি সিস্টেম, এই যে শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট। সুন্দর একটা পরিবেশ শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট।